উপজেলা নির্বাচনে না যেয়েও রাজনীতিতে চ/ম/ক দেখাচ্ছে জামাত, it's true, এবং বড় কিছু অর্জন করছে। উপজেলা নির্বাচনে যাওয়ার পক্ষে অনেক যুক্তি ছিল, আমি অনেক সময় যুক্তিগুলো দিতাম, কিন্তু শেষ পর্যন্ত না যেয়েই জামাত অর্জন করছে। সাংগঠনিকভাবে চমৎকার অগ্রগতি, বড় বড় অর্জন, রাজনীতি গুরুত্বপূর্ণ হচ্ছে। সরকার বিব্রত বোধ করে আবারও জামাতের উপর দমন পীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। মানে এটা জামাতের গুরুত্ব বেড়েছে বলেই তো সরকার জামাতের উপর ক্ষিপ্ত হয়েছে এবং জনগণের কাছে এখন জামাত হিরো হচ্ছে। গণমাধ্যমের বিভিন্ন বিশ্লেষণেও জামাতের এই অর্জনের স্বীকৃতি মিলছে। তো একটা রিপোর্ট আমি একটু বিশ্লেষণ করব দর্শক। জামাত ভোট ছেড়ে দল গোছাতে তৎপর, নানান কৌশলে চালানো হচ্ছে কার্যক্রম। মানে এখানে যেটা বলা হয়েছে যে উপজেলা নির্বাচনে ভোটে নেই, কিন্তু অন্যভাবে জামাত ভালো কিছু অর্জন করার চেষ্টা করছে, সাংগঠনিক অগ্রগতি কার্যক্রম ব্যাপকভাবে চালিয়ে যাচ্ছে এবং আমরা তো দেখতে পাচ্ছি জামাতের জনসংযোগ ও দাওয়াতি পক্ষ। তো উপজেলা নির্বাচন করলে যে পরিমাণ জনসংযোগ হতো, এই দাওয়াতি পক্ষে, গণসংযোগ পক্ষে তার চাইতে কয়েক গুণ বেশি জনগণের সাথে কানেক্টিভিটি হয়েছে। বিশেষ করে কয়েকটা দিক বিবেচনা করলে তো যথেষ্ট অগ্রগতি। যেমন ইস্তিসকা নামাজ পড়ে যে পরিমাণ জনগণের সাড়া পেয়েছে, দাওয়াতি গাছ করে পানি খাওয়িয়ে, পানি দিয়ে, শরবত, লেবুর শরবত, স্যালাইন দিয়ে যে পরিমাণ সাড়া পেয়েছে, জনগণের সাথে যতটুকু মিশতে পেরেছে এবং এই সুযোগে যতটুকু দাওয়াত পৌঁছে দিতে পেরেছে, উপজেলা নির্বাচনে গেলে তা হতো না এবং উল্টো একাংশের গালি তো খেতেই হতো। অতএব উপজেলা নির্বাচন না যেও চ/ম/ক দেখাচ্ছে জামাত। আমরা একটু রিপোর্টটা সংক্ষেপে আপনাদেরকে শোনাতে চাই, ছোট বিশ্লেষণ সহ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচনেও অংশ নিচ্ছে না নির্বাচন কমিশনের নিবন্ধন হারানো বাংলাদেশ জামায়াতে ইসলামী। মানে এই অ্যাডজেক্টিভটারও একটা তাৎপর্য আছে। জামাত ইসলামী নিবন্ধন নেই, হারিয়েছে, তারপরও জামাত ইসলামী যে ইম্পর্টেন্ট, নিবন্ধন না থেকেও জামাত বাংলাদেশের তৃতীয় বৃহত্তম ইম্পর্টেন্ট দল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। নিবন্ধন আরও একশো বার বাতিল করলেও জামাত তাদের অবস্থানে আছে এবং থাকবে, বরং অবস্থান আরও ভালো হচ্ছে। মানুষ ব্যাপকভাবে জামাতের অংশগ্রহণ করছে, সহযোগী সদস্য হচ্ছে। ভোটের মাঠ ছেড়ে আপাতত দল গোছাতে সারা দেশে নানামুখী তৎপরতা চালাচ্ছে দলটি। প্রায় এক যুগ ধরে কোণঠাসা হয়ে থাকলেও রাজনীতিতে ঘুরে দাঁড়াতে চান চায় তারা, এবং কিছুটা ঘুরে দাঁড়াচ্ছে, চ/ম/ক দেখাচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি ব্যাপক মানুষজন ব্যাপক হারে অংশগ্রহণ করছে জামাতে। অবশ্য সরকারের নেতিবাচক মনোভাবের কারণে এখনও তাদের স্বাভাবিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন নেতারা। Absolutely right. Awami League নেতারা ধরে জামাতের লোকজনকে পুলিশে দেয়, এই গাজীপুরে ঘটেছে। এবং নামাজ যে নামাজে নামাজরত মুসল্লিদের উপর সরকার হামলা করে, মাইক ভেঙে ফেলে, জায়নামাজ নিয়ে যায়, সেটাও হচ্ছে। এর চাইতে জুলুম আর কি হতে পারে? সামাজিক অনুষ্ঠান থেকে তাদের নেতাদের গ্রেপ্তার করা হয়, এটা মোটেও বন্ধ হয়নি, জাস্ট রমজান মাসে কিছুটা বন্ধ ছিল।
জামাত ইসলামী দায়িত্বশীল একাধিক নেতা জানান, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের উপর নির্যাতন নিপীড়নের খড়গ নেমে আসে। অধিকাংশ শীর্ষ নেতাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার ও কারাবন্দী করা হয়। সারা দেশে কেন্দ্র, মহানগর, জেলা পর্যায়ে সাতাশিটি দলীয় কার্যালয় থাকলেও প্রায় সবাই বন্ধ করে দেওয়া হয়। এখনও সেগুলো তালাবদ্ধ অবস্থা রয়েছে। অবস্থায় সাংগঠনিক কার্যক্রম জোরদার করতে ডিজিটাল মাধ্যমকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রকাশ্য কর্মসূচির সংখ্যা বাড়ানোর দিকেও নজর দেওয়া হচ্ছে। দেখেন, ডিজিটাল কর্মসূচি, এতে তো জামাত বিপ্লব সৃষ্টি করেছে। জামাতের যে ডিজিটালাইজেশন সাংগঠনিক কার্যক্রমের, সেটা তো আওয়ামী লীগের যে ডিজিটাল বাংলাদেশেরই একটা পার্ট, এবং আওয়ামী লীগও অনেক থিওরি জামাত থেকে নিয়েছে, বিএনপিও নিয়েছে। অনেক সাংগঠনিক কার্যক্রম ডিজিটালাইজ করেছে বিএনপিও। আমরা দেখেছি আঠাশে অক্টোবরের পর থেকে বিএনপিও সেই জামাতের থিওরি অ্যাপ্লাই করেছে, এখনও করে যাচ্ছে প্রয়োজনে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলা নির্বাচন বর্জন করলেও বসেনি জামাত ইসলামী। এর মানে উপজেলা নির্বাচন বর্জন করেও চমক দেখিয়ে যাচ্ছে জামাত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে সারা দেশে সংগঠন চাঙা করার দিকে নজর দিয়েছে দলটি। সেই লক্ষ্যে এরই সেই লক্ষ্যে এরই মধ্যে মহানগর, থানা, উপজেলা পর্যায়ে রুকুন সম্মেলন সম্পন্ন হয়েছে। গত তিন মাসে সম্মেলন হয়েছে তিরিশটিরও বেশি সাংগঠনিক জেলায়। এছাড়া নবাগত অগ্রসর কর্মীদের জন্য কয়েকটি শিক্ষা শিবির, সহযোগী সদস্যদের সভা ও কেন্দ্রীয় মজলিসে শুরা এবং নির্বাহী পরিষদের একাধিক সভা ও বিশেষ রোকন সম্মেলন হয়েছে। ঈদুল ফিতরের পর চলছে ঈদ পুনর্মিলনী। সম্প্রতি জামায়াতের কেন্দ্রীয় আমির ও সেক্রেটারি জেনারেল সহ প্রায় সব কেন্দ্রীয় নেতা জামিনে কারামুক্ত হয়। সাংগঠনিক তৎপরতা আরও বাড়বে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাড়ছে, জামাত ঘুরে দাঁড়াচ্ছে, রাজনীতিতে গুরুত্বপূর্ণ, সেটা তো সরকারের আচরণই বোঝা যায়। জানা গেছে, গত উনিশে এপ্রিল ঢাকা মহানগর দক্ষিণ জামাতের উদ্যোগে জুম, ইউটিউব ও ফেসবুক লাইভের মাধ্যমে পনেরো দিনব্যাপী ঈদ পুনর্মিলনী ও গণসংযোগ পক্ষের উদ্বোধন করেন কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। এটাই হিট করেছে, এটাই টোটাল নির্বাচন করে যে জনসংযোগ হতো তার চাইতে এই পনেরো দিনে বেশি হবে এবং যথেষ্ট সারা প্রথম দিকেই আমরা দেখেছি। এর আগে গত রমজানের রমজানে দীর্ঘ আট বছর পর ঢাকায় বড় পরিসরে ইফতার মাহফিল হয়েছে। সাংগঠনিক কর্মকাণ্ডের পাশাপাশি জনস্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে কর্মসূচির ঘোষণা ঘোষণা পরিকল্পনা করেছে জামাত। দলটির নীতি নির্ধারকরা নিত্য প্রয়োজনীয় পণ্য, গ্যাস, বিদ্যুতের মূল্যবৃদ্ধির প্রতিবাদ ও সংকট নিরসনে নিরসনে দাবিতে কর্মসূচির কথা ভাবছেন বলে জানা গেছে। এর মানে জামাত শুধু এই একেবারে নিজস্ব গণসংযোগ কর্মসূচি, দাওয়াতি কাজ এর মধ্যেই নয়, রাজপথের কর্মসূচি, সরকার বিরোধী কর্মসূচি, ইস্যুভিত্তিক কর্মসূচি নিয়েও মাঠে নামছে। বরং বিএনপির চাইতে ভালোভাবেই, গোছালোভাবেই জামাত মাঠে নামছে, নামবে ইনশাল্লাহ। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর একাত্তরে মুক্তিযুদ্ধকারী সংগঠিত মানবতাবিরোধী অপরাধী বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে কি করা হয়েছে আপনারা সবাই জানেন, এখনও চলছে। মূলত সব কারণে প্রায় এক যুগ ধরে রাজনীতিতে কোণঠাসা হয়ে আছে জামাত। রাজনীতিতে কোণঠাসা হয়ে আছে বা সরকার কোণঠাসা করেছে বা এখনও চেষ্টা করে যাচ্ছে, এটা তো সত্য কথা, কিন্তু তারপরও জামাত ঘুরে দাঁড়াচ্ছে, চমক দেখাচ্ছে। এটাই হচ্ছে জামাতের সুপ্রিমেসি স্পেশালিটি।
শীর্ষ নেতাদের বেশ কয়েকজন মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পাশাপাশি কেউ কেউ দেশ ত্যাগ করেন। একটি অংশ জামাত ছেড়ে নতুন দল গঠন করেন, অনেকে আবার রাজনীতি ছেড়েছেন। এসব সত্ত্বেও নানান কৌশলে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেছে জামাত। দেখেন, এখানে একটা কথা বলতে হয়, এই যে জামাত ছেড়ে অনেকে দল গঠন করেছে এবি পার্টি, জামাতের সাথে এদের যথেষ্ট কন্ট্রাডিকশন, কিন্তু রাজনীতিতে ইন the long run এটা জামাতের জন্য উপকারী হলেও হতে পারে। এই যে এবি পার্টি জামাতের জন্য in the long run conducive হলেও হতে পারে, এর যথেষ্ট সাইন আমরা দেখেছি। এবং সরকারের একটা অংশ তো শুরু থেকেই জামাতের বি টিম হিসেবেই মূল্যায়ন করে আসছিল শাহরিয়ার কবির গং। দুই হাজার তেইশ সালের দশ জুন প্রকাশ্যে সভা সমাবেশ করে দলটি। এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আবারও সাংগঠনিক কর্মকাণ্ড বৃদ্ধিতে মনোযোগ হয়েছে দলটি। সম্প্রতি জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান এক অনুষ্ঠানে বলেছেন, যতই বাধা আসুক আমরা একামতি দিন প্রতিষ্ঠার কাজ চালিয়ে যাব। অনলাইন পরিবর্তে আমাদের প্রকাশ্যে প্রোগ্রাম করতে হবে, কারণ অনলাইনে আরামপ্রিয় জনশক্তি তৈরি হয়, বিজয়ের জন্য বিপ্লবী কর্মী তৈরি হবে না। এর মানে জামাত প্রকাশ্যে তৎপরতা কিন্তু ব্যাপকভাবে চালাচ্ছে। এখন জামাতের রোকন সম্মেলন, বিভিন্ন শিক্ষা শিবির, এগুলো প্রকাশ্যে খোলা আকাশের নিচে হচ্ছে। ঈদ পুনর্মিলনী অনেক জায়গায় আট দশ বারো বছর পর খোলা আকাশের নিচে ঈদ পুনর্মিলনী করেছে অনেক জায়গায় জামাত। সংশ্লিষ্ট জানান, গত তিন মাসে বিভিন্ন পর্যায়ে নানামুখী সাংগঠনিক কর্মসূচি বাস্তবায়ন করেছে জামাত। বড় জেলাগুলোতে একক সম্মেলন করা হয়েছে, আবার উপজেলা, থানা ও ছোট জেলাগুলোতে কয়েকটি একত্র করে একই জায়গায় সম্মেলন করা হয়েছে। পাশাপাশি কর্মী প্রশিক্ষণের জন্য করা হয়েছে শিক্ষা শিবির, অগ্রসর, এগুলো অনেকগুলোই কিন্তু ভার্চুয়ালের পরিবর্তে একেবারে ইন প্র্যাকটিস সশরীরে হয়েছে। এটাই যথেষ্ট অগ্রগতি। এবং ঝুঁকি ক্ষেত্রেও খুব সাবধান জামাত। তারপরও জামাত কিছুটা ঝুঁকি সবসময় নেয়, গ্রেপ্তার আতঙ্কে কাজ বন্ধ করে রাখে না। জামাত নেতাদের দাবি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সব শ্রেণীর পেশার মানুষের মধ্যেই জামাত ইসলামের জনপ্রিয়তা শক্তি বেড়েছে। এটাই হচ্ছে জামাতের একটা চমক এবং এটা শতভাগ সত্য। সব শ্রেণী পেশার মানুষের মধ্যে জামাতের সমর্থন বাড়ছে, এটা জি এম কাদেরও স্বীকার করেছে। জামাত ইসলামীও আন্তর্জাতিক সব মহলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এদিক থেকে বলা যায় জামাত ইসলামী বর্তমানে রাজনীতিতে তৃতীয় বৃহত্তম দল এবং গুরুত্বের দিক থেকেও থার্ড পজিশনে আছে। এটাই হচ্ছে জামাতের চমক যে সরকার অনেক চেষ্টা করেও জামাতকে কিছু করতে পারল না, নির্বাচন বর্জন করে জামাত এগিয়ে যাচ্ছে।